ঊর্ধ্বগতির ব্যাপারটা আসলে সাম্প্রতিক সময়ের একটি সবচাইতে জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে আলোচনার জন্য। আমরা যদি আমাদের বিগত সময়ের বিভিন্ন রিপোর্ট দেখি, তাহলে দেখতে পাবো, মানে আমার কাছে মনে হয় যে এই রিপোর্টেশনের জায়গাটা, এটা শুধুমাত্র নিজেদের মধ্যে বা আন্তর্জাতিক কোনো সম্পর্ক নয় বা আন্তঃসাংগঠনিক কোনো বিষয় নয়, কিংবা শুধুমাত্র নিজেদের সংগঠনের মধ্যে আলোচনারই কোনো বিষয় নয়, বরং এটি একটি সামগ্রিক ব্যাপার। তো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যেই পরিমাণ নিকৃষ্টতম জায়গায় গিয়ে পৌঁছেছে, সেটির একটি খুবই উজ্জ্বল দৃষ্টান্ত আমরা দেখতে পাই, খুবই নিকৃষ্টতম একটি দৃষ্টান্ত আমরা দেখতে পাই গত বছরের ডিসেম্বর মাসে, 16ই ডিসেম্বরে, মানে আমাদের বিজয় দিবসের দিন, প্রথম আলো থেকে একটি নিউজ বের হয়। সাংবাদিক ভাই, আমার এখন এই মুহূর্তে নামটি ঠিক মনে আসছে না, যেখানে আমরা দেখতে পাই যে একটি ছোট্ট শিশু বলছে যে আমাদের চাল ডালের স্বাধীনতা লাগবে। তার মানে এতটাই নিকৃষ্টতম পর্যায়ে গিয়ে পৌঁছেছে কিংবা এমন একটি উদ্বেগের জায়গায় গিয়ে পৌঁছেছে যেখানে আমাদের একেবারেই বেসিক নিড যেগুলো, সেগুলোর অবস্থান সংকুলান করাও হচ্ছে দেশের একটা প্রান্তিক জনগোষ্ঠীর পক্ষে খুবই ডিফিকাল্ট হয়ে পড়ছে বা কঠিনতর হয়ে পড়ছে। তাহলে প্রতিকারের উপায় কি? প্রতিকারের জন্য আসলে যেই জায়গাটি দরকার সেটি হচ্ছে একটি সামগ্রিক কোলাবোরেশনের দরকার, যেহেতু এটি একটি এমন ক্ষেত্র যেখানে অনেক রকম স্টেক হোল্ডারের অংশগ্রহণের জায়গা আছে। এখানে একইভাবে জাতীয় পর্যায়ে যে আমরা যেমনটি দেখি যে বাংলাদেশ ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, তাদের যেমন জবাবদিহিতার জায়গাটি নিশ্চিত করা প্রয়োজন, তদারকির জায়গাটি নিশ্চিত করা প্রয়োজন, বাজার নিয়ন্ত্রণে আনার ক্ষেত্রে বা ভেজাল নিয়ন্ত্রণের জন্য তাদের যেমন সার্বক্ষণিক একটি তত্ত্বাবধানের দরকার, আবার একইভাবে বাজারগত জায়গায় আমরা যে ব্যবসায়ীদের দেখি যারা বারবার এই কাজগুলো করছে যে সবজি বা যে কোনো ধরনের কিছু মজুত করে অর্থ বৃদ্ধির একটি পায়তারা বা এ জাতীয় ব্যাপারগুলো যে আমরা দেখি, এখানে আসলে অনেকগুলো স্টেক হোল্ডার বা অনেকগুলো অংশীজনেরই নিজেদের জায়গায় স্বচ্ছতা নিশ্চিত করা প্রয়োজন। একইভাবে সরকারের ঊর্ধ্ব পর্যায় থেকে তো নিশ্চয়তা প্রয়োজনই। তো সেক্ষেত্রে আসলে বাজার পরিদর্শন যেমনভাবে গুরুত্বপূর্ণ, বাজারের প্রত্যেকটি স্টেক হোল্ডার বা অংশীজনদের সাথে কথা বলা গুরুত্বপূর্ণ, বাজারের ব্যবসায়ীদের সাথে ক্ষুদ্র ব্যবসায়ীরা কি বলছে, মধ্যস্তরের ব্যবসায়ীরা কি বলছে, প্রান্তিক পর্যায়ে এটার ইফেক্টটা কি, আবার একই সাথে এটা নিয়ন্ত্রণের জন্য দায়বদ্ধ যেই গোষ্ঠীটি রয়েছে কিংবা যে অধিদপ্তরটি রয়েছে তাদের কাছে গিয়ে এই ব্যাপারে তারা কি করছে বা তাদের ভবিষ্যৎ লক্ষ্য কি বা তাদের ডিটারমিনেশনটা কি, সেইটা সম্পর্কে জানার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব তাদের দ্বারস্থ হওয়ার এবং এই নিউজটুকু সাধারণ জনগণের কাছে পৌঁছে দেওয়ার, যাতে এই ব্যাপারে উদ্বেগ বা আমাদের যেই উৎকণ্ঠার জায়গা সেটা আরো বেশি পরিমাণে পাবলিক কানেক্টিভিটির জায়গায় যায়, জনসাধারণ যেন কানেক্ট করতে পারে, জনসাধারণ যেন সবাই নিজেদের এই অধিকারটুকু নিশ্চিত করতে পারে যে দ্রব্যমূল্য তাদের ক্রয়সীমার মধ্যে যেন থাকে।
দায়বদ্ধতা রয়েছে জনগণের প্রতি, জনগণের কাছে সত্যটুকু পৌঁছানোর, এবং সেই সত্য বা সেই বাস্তবতার প্রেক্ষিতে আসলে কারণগুলো কি বা কি কারণে এই ব্যাপারগুলো ঘটছে, কেন বাজারে মজুত হচ্ছে, কেন বাজার নিয়ন্ত্রণে আসছে না এই 21 শতকে এসেও, এর সাথে সম্পৃক্ত যে মুক্তবাজার অর্থনীতির দায়বদ্ধতা কতটুকু, ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য আমরা আসলে কতটুকু কি করছি, এইগুলোর যে একেবারেই ব্যাকগ্রাউন্ডের সোর্স সেখান থেকে তথ্য তুলে আনার চেষ্টা করব যেন জনগণের মাঝখানে সেই সচেতনতার জায়গাটা তৈরি হয়, কিভাবে আমরা এই ব্যাপারগুলো প্রতিরোধ করতে পারি মূল থেকে।